দিনটা ছিল তোমার 29/5, 29 তারিখে গিয়েছিলাম দীঘা, একটা কাজের জন্য গিয়েছিলাম। তো এই দেখো, এই বাসটায় করে গিয়েছিলাম ইশিকা ট্রাভেলে। তারপরে দেখো বাসটা ছেড়ে দিয়েছিলো। তারপরে এই দেখো হাইওয়েতে একটা দাঁড়িয়েছিলাম, ধাবাতে খেলাম খাবার দাবার। এই দেখো তারপরে বাসের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিই। বাসের এই সিটগুলো ছিল এরকম, উপরে দোতলা বাস ছিল, উপরে তোমার স্লিপার ছিল, মানে শোয়ানো সিট ছিল। তো দেন ফাইনালি পৌঁছে গিয়েছিলাম দীঘা। দেখো দীঘার ভিউটা দেখো, পরের দিনকে পৌঁছে গিয়েছিলাম। তো দেখো দারুণ লাগছে ভিউটা। আমার এই নিয়ে দু তিনবার যাওয়া হয়ে গেল, একটা কাজের জন্যই গিয়েছিলাম ওই দিনকে। তো এই দেখো এখন দীঘাটা খুবই উন্নত করে দিয়েছে। ওই দেখো যেহেতু মন্দিরটা, জগন্নাথজির মন্দিরটা উদ্বোধন রয়েছে, তার জন্য দেখো গিয়েছিলাম। আর এই দেখো এটা তো প্রথমে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কচুরি, ওখানে ঘুগনি আর চাটনি, তারপরে চা খেয়ে নিয়েছিলাম। তারপরে ওই দেখো খেয়ে দেখো বাপি বললো কিছু ফটো তুলে দিতে, ওই দেখো ফটোটা তুলে দিলাম। তারপরে গিয়েছিলাম জগন্নাথ মন্দির দর্শনে। তো ডেকোরেশনটা খুবই সুন্দর করেছিল, দেখো দারুণ লাগছে দেখতে। রাস্তাটা এত সুন্দরভাবে সাজিয়েছে। দেখো আমার বাপি এখানে পোজ দিচ্ছে হেঁটে পরে, তো আমিও বললাম চলো আমি ভিডিও করছি, তুমি হাঁটো একটু। তো এই দেখো হাঁটছিল। তো রাস্তাগুলো ডেকোরেশন খুবই সুন্দর করেছে, মন্দিরটাও খুব সুন্দর করেছে। তো দেখো এটা হচ্ছে মন্দিরের মেন গেট, মানে এদিক থেকে তোমরা ঢুকতে পারবে। গেলে পরে ভেতরে তো এখন এই ওই দিনকে সকাল থেকে নো এন্ট্রি ছিল, ঢুকতে দিচ্ছিল না, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, উনি এসে উদ্বোধন করবেন, তারপরেই ঢুকতে দেবে। তো দেখো মন্দিরে কত সিকিউরিটি, প্রচণ্ড পরিমাণে সেদিনকে পুলিশ ছিল, তো সিকিউরিটিও অনেক ছিল। আমি যতটা পেরেছি ক্যাপচার করতে পেরেছি। তারপর দেখো এই দেখো মন্দিরটার ভেতরে ঢুকতে দেয়নি বলে বাইরে থেকে ফটো তুলে চলে গেছিলাম লাঞ্চ করতে, খুব জোর খিদে পেয়েছিলো। তারপরে এই দেখো নিয়ে নিয়েছিলাম অনেক কিছু, এটা হচ্ছে 100 টাকার থালি, অনেক কিছু খেয়েছি, ঠিক আছে। তারপরে বিকেলে একটু রেস্ট নিয়ে বিকেলে আবার গিয়েছিলাম মন্দিরে। তো এই দেখো মন্দিরের বাইরে যে ডেকোরেশনটা করেছিল, লাইটিংগুলো খুব সুন্দর জ্বালিয়ে দিয়েছিলো, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো আর তখন মন্দিরে ঢুকতে দিচ্ছিলো, মানে সব কিছু হয়ে যাওয়ার পরে ওরা সব চলে যাওয়ার পরে মন্দিরে সবাইকে ঢুকতে দিচ্ছে, কিন্তু 5 মিনিট করে দর্শন করতে দিচ্ছিলো। তোমরা এই যারা কারা কারা গিয়েছিলে একটু কমেন্ট করে জানিও ওই দিনকে। তো এই দেখো মন্দিরের ভেতরে ফাইনালি প্রবেশ করেছিলাম। এই দেখো মন্দিরটা অপূর্ব দেখতে লাগছে দেখতে। তবে যাই বলো তাই বলো, পুরীর মন্দির আর দীঘার মন্দিরের মধ্যে অনেকটাই পার্থক্য আছে। পুরীর মন্দির পুরীর মন্দির আর দীঘার মন্দির দীঘার, ঠিক আছে। তো তোমরাও যারা যারা ছুটি কাটাতে চাও দুদিনের জন্য হলেও প্লিজ ঘুরে আসতে পারো দীঘা, ঠিক আছে। খুব সুন্দর দেখো, খুব সুন্দর লাগছে দেখতে মন্দিরটা। ফাইনালি দেখো পুরো দর্শন টর্শন করে পরে লাইনও ছিল প্রচণ্ড পরিমাণে। দেখো লাইন দিচ্ছে, দেখো সবাই এখান থেকে লাইন দিয়ে দিয়ে সবাই যাচ্ছিলো। দিয়ে 5 মিনিটও দর্শন হচ্ছিলো কি হচ্ছিলো না। দিয়ে দেখো বাপিকে কটা ফটো তুলে দিলাম। এ দেখো আমার বাপি দাঁড়িয়ে আছে, মন্দিরটাকে নিয়ে ফটো তুলে দিলাম। দিয়ে পরে এটা হচ্ছে সকালবেলায় কিছু ফটো তুলেছিলাম, মানে সন্ধ্যাবেলাতেই তুলেছিলাম সেটা।
মন্দির দর্শন
করার পরে আমাদের ট্রেন ছিল কান্ডারি এক্সপ্রেস, দীঘা থেকে ছাড়ে হচ্ছে তোমার 7টা 20-তে। তো এই দেখো ট্রেন চলে এসছে, চাপবো। আজকে সেদিনকে ট্রেনটা লেট ছিল, প্রায় 1 ঘন্টা মতন লেট ছিল। দিয়ে বাপি কিছু বলছিল, ওটা স্কিপ করে গেলাম, ব্লগ বানাচ্ছিল আমার সাথে। তো এই দেখো দীঘা থেকে টাটা করে বেরিয়ে পড়লাম। টাটা, বাই বাই। আজকে ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।